চৈত্র সংক্রান্তির দিনে সাত সকালে বিধ্বংসী আগুনে পুড়ে ছাই একটি দোকান, ক্ষতিগ্রস্ত আরও দুটি দোকান। ঘটনা নতুন বাজার থানা সংলগ্ন এলাকায়। ঘটনার সংবাদে জানা যায়, সাত সকালে বাজারে আসা এক ব্যক্তি হঠাৎ করে আগুনের লেলিহান দেখতে পেয়ে ছুটে যায় এবং ওই এলাকার মানুষদের সারাদিনে এলাকাবাসীরা ছুটে এসে এলাকাবাসীরা আগুনের ললিহান শিখা দেখতে পেয়ে যতনবাড়ি দমকল কর্মীদের খবর দিলে দমকল কর্মীরা ঘটনাস্থলে ছুটে আসে। তৎক্ষণাৎ দমকল কর্মীরা বিদ্যুৎ সংযোগ থাকার কারণে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হচ্ছিল না। অন্যদিকে যতনবাড়ি ইলেকট্রিক অফিসে কল পর কল করতে থাকলেও কোনো সাড়া পায়নি। পরবর্তী সময় এলাকাবাসীরা যতনবাড়ি ইলেকট্রিক অফিসে গিয়ে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে বলে সংবাদ। তৎক্ষণাৎ দমকল কর্মীরা আগুন নিয়ন্ত্রণে আনলেও একটি দোকান পুড়ে ছাই হয়ে যায়। পার্শ্ববর্তী দোকানিরা জানান, তিনটি দোকানে মোট তিন লক্ষাধিক টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে বলে অনুমান।
এখানে প্রণব আছে আর ইয়ে এমনি উপেন আছে। আমরা তো আগে দেখছি প্রথম আগুনটা দিক থেকে উঠছে, এরপরে ধরো দিদিরা আমার দিকে হাত করতে সবাই এই কোনাত এই নতুন বাজার, নতুন বাজার, নতুন বাজার থানার মতো।
হ্যাঁ,
এরপরে পয়সা মিলাইছে, আগুন টাগুন মিলাইছে সবাই মিললা, সবাই সাহায্য টাহায্য করছে, মালটা বাইর করছে। এই দুইটা দুইটা হয়েছে, আমারও কিছু হয়েছে।
একটু
এইটা দুইটা দোকান, একটা দোকান বাঁচা গেছে অনেক কিছু, পনেরো দিনে কিছু অনেক নষ্ট হয়েছে, আমার কিছু বাঁচা গেছে। পনেরো ধরো না লাখ খানিক টাকা হইব। আর এই উপরের দোকান প্রায় চারটা মোট চারটে। প্রথম দেখছে ওই উত্তম, উত্তম দাস, উত্তম দাস দিয়া যে ডাক দিয়ে আমার বাড়িতে ডাক দিয়ে আনছে, এরপর আগে দেখছে বেশি নেই, আমার তো হাজার বিশ টাকা খরচ হবে।
হ্যাঁ।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।